পৃথিবীর সবথেকে রহস্যময় ও অমীমাংসিত জায়গার নাম বারমুডা ট্রায়াঙ্গল। এটি আটলান্টিক মহাসাগরের একটি রহস্যময় এলাকা, যা বারমুডা, ফ্লোরিডা ও পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে। এই অঞ্চলে অনেক জাহাজ ও বিমান অদৃশ্য হয়ে গেছে। কিছু বিশেষজ্ঞ এর জন্য প্রাকৃতিক কারণ যেমন প্রবল ঝড়, শক্তিশালী স্রোত বা চুম্বকীয় বৈচিত্র্যকে দায়ী করলেও অনেকে একে ভৌতিক বা এলিয়ানের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত করেন। ঠিক তেমনই একটি রহস্যময় স্থান স্টোনহেঞ্জ। ইংল্যান্ডের উল্টোশায়ারের সেলিসাবারি সমভূমিতে অবস্থিত এই প্রাচীন পাথরের স্থাপত্য এখনও রহস্যময়। এটি কে বা কেন নির্মাণ করেছিল তা সঠিকভাবে জানা যায়নি। কেউ বলেন এটি ধর্মীয় উপাসনাস্থল, আবার কেউ বলেন এটি ছিল জ্যোতির্বিজ্ঞানীদের একটি পর্যবেক্ষণ কেন্দ্র। এর নিখুঁত স্থাপনা এবং বিশাল পাথরগুলো কিভাবে আনা হয়েছিল তা ভাবিয়ে তোলে গবেষকদের। এমন রহস্যময় ও ফ্যাক্ট সম্পর্কে জানতে আমাদের চ্যানেল 2A Facts এখনই সাবস্ক্রাইব করুন।